মাছ ধরতে গেলে বিশেষ করে বড়শি দিয়ে অনেক ধৈর্য লাগে, এবং এই সারাটা দিন জয়নাল ভাই বসে আছেন, কখন টোপ গিলবে মাছ, তিনি হুইল ঘুরাবেন, মাছ ডাঙায় নিয়ে আসবেন। এই ধৈর্যটা আসলে সবার মধ্যে নাই। শুধু এই মাছ ধরার মধ্যে যে যদি আসলে ধৈর্যের যে শিক্ষাটা, জ্ঞানটা আছে, এটা যদি আমরা বাস্তব জীবনে চলার পথে যদি অ্যাপ্লাই করি, সমাজটা সমাজটা আসলে অনেক বেশি সহনশীল হতে পারত। কি বলেন জয়নাল ভাই?
একদম কারেক্ট কথা।
আজকে মাছ ধরতে সেই সুদূর বোর্ড বাজার থেকে চলে আসছে আমাদের প্রিয় জয়নাল ভাই আজকে ব্রাইট সিটির খামারে, এবং মাছ ধরে তিনি একবারে ব্যাগ বুঝাই করে ফেলছেন। কি কি মাছ ধরছেন জয়নাল ভাই আজকে?
রুই মাছ, কাতল মাছ, তারপরে হইলো মিরকা মাছ, আর একটা ঘাস কাপ পাইছি বড়,
বড় গ্লাস কাপ, ইয়া এই কাতল ওগুলার সাইজ কিরকম?
এই এক কেজি সাইজ।
এক কেজি সাইজ। আর রুই সাড়ে তিন কেজি।
ঘাস কাপটা সাড়ে তিন কেজি।
তো দুই হাজার টাকার টিকিট, শখের উসুল কদ্দূর হচ্ছে?
হ্যাঁ, এই তো পরিপূর্ণ, একটুও কম না, একবারে একশো একশো।
একবার একশো একশো।
হুম, এইখানে আর টেস্ট টুস্ট কি, অল্প পয়সার টিকিট তো, এটার মধ্যে আর কোনো টেস্ট করা লাগে নাই। এমনি আমরা শখ করে আসছি। এই গেল গাড়ি, শখ করে আসছি এ মাছ ধরার জন্য। তা একসময় বড় মাছ পাই, একসময় ছোট মাছ পাই, এই মিলাই জিলে আর কি। তবে হাতে ধরা মাছটা আমার পছন্দ এবং সবারই পছন্দ।
পিঁপড়ার ডিম,
পিঁপড়ার ডিম, আর এই হলো রুটি।
রুটি
হুম, তারপরে এই আছে মিষ্টি চার, এই হলো লাল কুড়া,
আর হুম লাল কুড়া কি দেয়া তৈরি করে?
এটা হলো এই আউশ ধানের কুড়া।
ও, আউশ ধানের কুড়া।
হুম
কিন্তু এই যে বড়শি অনেক দূরে দিচ্ছেন, তারপরেও বড়শি থেকে যে টোপ দিচ্ছেন সেই টোপ ছুটে যাচ্ছে না কেন?
হুম,
এটার রহস্য কি?
এটার রহস্য হইলো এই রুটির সাথে দেওয়া হয় শিমুল তুলা। শোনা, এগুলোর মধ্যে আর বিশেষ কোনো কারিগরি নাই। এই যে পেঁচাই দিতেছি, পেঁচাই দেওয়াটা হইলো এই যে পেঁচাই গেল, ডিমে রুটিয়ে একসাথে হয়ে গেল, একাকার হয়ে গেল।
একাকার
এখন আর এটা ছুটার কোনো কায়দা নেই।
সিঙ্গেল বড়শিতে দিচ্ছেন,
হুম, না ডাবল বসি দুই কাটা। এই যে আসছি বিলের পার, আইসা এই যে বসি ফালাইলাম, কিন্তু টাকার মাছ কোনোখান থেকে উঠানো সম্ভব না। কিন্তু এইটা আসলে মূলত আনন্দের জন্যই এই কাজটা করা, আর না হয়তো টাকার মাছ কোনো পুকুর থেকে উঠানো যায় না।
আনন্দ মেটানো সম্ভব
এইটাই অনেক সময় অনেক সময় উপর দেওয়া উঠা আসে ভালো মাছ হইলে, বড় দুই চারটা বড় মাছ পাইলেই উঠা যায়, কিন্তু এই বড় দুই একটা মাছের আশায় এই মানুষ বসিবা।
সারা বছর।
হুম,
বিশাল বড় একটা মাছ দেখা যাচ্ছে এখানে, এবং অনেক নলা মাছ আছে। নলা বলতে ছোট রুই।
হ্যাঁ।
এই হচ্ছে সারাদিনের অর্জন। মাছের যে ফালাফালি লাফালাফি, এটাই হচ্ছে আনন্দ দিন শেষের।